খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না। মানুষ দেখেছে গণতন্ত্র। যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন, দেশে শান্তি আনতে পারবেন না। গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে। সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে। কেসাসের বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন। মামলা ঝুলায় রাখবেন না। মামলা ঝুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা। ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে। ইসলামী পদ্ধতিতে আসেন, কোনো মামলা ঝুলে থাকবে না। ইসলামের দণ্ডবিধি এবং ইসলামের কেসাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে, তাহলে ইনশাআল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক নসিব করেন।